লা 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 লা।
কুল আউযু বিরাব্বিল ফালাক, এখানে কয়টা নিয়ম এসেছে আমরা একটু দেখি। এই হামজাটা হচ্ছে হামজাতুল কতঈ, উ এটা হচ্ছে মধ্যে তবাই।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত জ্ঞান পিপাসু ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অনেক ভাই বোনদের অনুরোধের আরও একটি ভিডিও আপনাদের মাঝে উপস্থাপন করতে পেরে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। আজকে এরই ধারাবাহিকতায় সূরা ফালাক সম্পূর্ণ সূরাতে কয়টি কোরআন তাজবীদ রয়েছে ও কি কি এবং চিনার কৌশলগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। একটা অনুরোধ রইল, সহজ কোরআন শিক্ষা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ। আরও একটি পরামর্শ রইল, এখনো পর্যন্ত যাদের কোরআন তাজবীদের সবগুলো নিয়ম জানা নাই ওনারা প্লেলিস্ট থেকে ভিডিও দেখে জেনে নেবেন। চলুন মূল আলোচনায় যাওয়া যাক। আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি সকল তাজবীদ নিয়ম একত্রে বুঝে নিই। হামজাটা হচ্ছে হামজাতুল কতঈ, উ এটা হচ্ছে মধ্যে তবাই। কিভাবে বুঝলাম? পেশের বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ, মদের হরফ হলে একালিফ টেনে পড়তে হয়। বিল্লাহির মধ্যে দুটা নিয়ম রয়েছে, একটা হচ্ছে আল্লাহু শব্দের তাসদীদের দানে জের এসেছে, এজন্য আল্লাহু শব্দটিকে বারিক করে পড়তে হবে। আর লা, এটা লামের উপর কাটা জবর এসেছে, এটা হচ্ছে মধ্যে তবাই, এক আলিফ টেনে পড়তে হবে। মিনাস, এখানে যে আলিফটা রয়েছে এই আলিফটা হচ্ছে হামজাতুল ওয়াসল, এটার উচ্চারণ হবে না। সাই, এটা হচ্ছে লিনের হরফ, জবরের বাম পাশে জজমালা ইয়া, তাড়াতাড়ি পড়তে হবে। ত, এটা হচ্ছে মধ্যে তবাই। কিভাবে বুঝলাম? জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ। নির, এই আলিফটা হচ্ছে হামজাতুল ওয়াসল, এটার উচ্চারণ হবে না। র, এটা হচ্ছে পুর। কিভাবে বুঝলাম? রর উপরে জবর কিংবা পেশ হলে র কে পুর করে পড়তে হয়। জিম, এটা হচ্ছে মধ্যে আরজি, কেন? মদের হরফের বামের হরফে ওয়াকফ হয়েছে, এই জন্য আমাদেরকে তিন আলিফ টেনে পড়তে হবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে কয়টা নিয়ম আছে একটু জানার চেষ্টা করি। এই আলিফটা আছে, আলিফটা হচ্ছে হামজাতুল ওয়াসল, এটার উচ্চারণ হবে না। আল্লাহু শব্দের তাসদীদের ডানে জের আসার কারণে আল্লাহু শব্দটিকে বারিক করে পড়তে হবে, পাতলা করে পড়তে হবে। লামের উপর কাটা জবর এসেছে, এজন্য এটার মধ্যে তবাই এক আলিফ টেনে পড়তে হবে। এই আলিফটা হচ্ছে হামজাতুল ওয়াসল, এটার উচ্চারণ হবে না। র পুর হয়েছে, কেন? রর উপরে জবর এসেছে। মা, এটা হচ্ছে মধ্যে তবাই, কেন? মিমের উপর কালা জবর এসেছে। এই আলিফটা হচ্ছে হামজাতুল ওয়াসল, এটার উচ্চারণ হবে না। র এটা হচ্ছে পুর, কেন রর উপরে জবর এসেছে। হিম এটা হচ্ছে মদ্দে আরজি, কেননা মদের হরফের বামের হরফে ওয়াকফ হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক। এখানে কয়টা নিয়ম এসেছে আমরা একটু দেখি। এই হামজাটা হচ্ছে হামজাতুল কতঈ, উ এটা হচ্ছে মধ্যে তবাই, পেশের বাম পাশে জজমালা ওয়াও। এই আলিফটা আছে, আলিফটা হচ্ছে হামজাতুল ওয়াসল, এটার উচ্চারণ হবে না। ফালাক কলকলা হরফে ওয়াকফ হয়েছে, এটা কলকলা হবে। কুল আউযু বিরাব্বিল ফালাক। এখন দেখি মিন শাররি মা খালাক, এখানে কয়টা নিয়ম এসেছে। মিনটা হচ্ছে ইখফা, কিভাবে বুঝলাম? নুন সাকিনের পরে ইখফার হরফ শিন এসেছে, আমাদেরকে গুণনা করে পড়তে হবে। মা এটা হচ্ছে মধ্যে তবাই, কারণ জবরের বাম পাশে কালি আলিফ মদের হরফ এসেছে। খলাক এটা কলকলা হবে, কারণ কলকলা হরফের মধ্যে ওয়াকফ হয়েছে। মিন শাররি মা খলাক। এখন দেখি ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, এই আয়াতটার মধ্যে কয়টা নিয়ম আমরা পেলাম। মিনটা হচ্ছে ইখফা, কেননা নুন সাকিনের পরে শিন এসেছে, ইখফার হরফ, আমাদেরকে গুণনা করে পড়তে হবে। গ এটা হচ্ছে মধ্যে তবাই, কারণ জবরের বাম পাশে কালি আলিফ এসেছে। ইন ইজা এটা হবে ইজহার, কারণ তানবিনের বামে হামজা এসেছে। যা এটা হচ্ছে মধ্যে তবাই, কিভাবে বুঝলাম? জবরের বাম পাশে কালি আলিফ। ওয়াকবে এটা হচ্ছে কলকলা, কারণ কলকলা হরফে ওয়াকফ হয়েছে। ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব। এখন দেখি ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ, এই আয়াতটার মধ্যে কয়টি নিয়ম রয়েছে আমরা একটু দেখি। মিনটা হচ্ছে ইখফা, কারণ নুন সাকিনের পরে ইখফার হরফ শিন এসেছে, এই জন্য আমাদেরকে গুণনা করে পড়তে হবে। আলিফটা হচ্ছে হামজাতুল ওয়াসল, এটার উচ্চারণ হবে না। আর রিন এটা হচ্ছে ওয়াজিব গুন্না, কারণ নুনের উপরে তাসদীদ এসেছে, আমাদেরকে গুন্না করে পড়তে হবে। ফা এটা হচ্ছে মধ্যে তবাই, কারণ ফার উপরে কাটা জবর এসেছে, একালিফ টেনে পড়তে হবে। সা এটাও মধ্যে তবাই, কারণ সার উপরে খাড়া জবর এসেছে, এটাও একালিফ টেনে পড়তে হবে। এই আলিফটা আছে, আলিফটা হচ্ছে হামজাতুল ওয়াসল, এটার উচ্চারণ হবে না। উকাদে এটা কলকলা, কারণ কলকলা হরফে ওয়াকফ হয়েছে। ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। এই আয়াতটার মধ্যে কয়টি তাজবীদ নিয়ম রয়েছে আমরা একটু দেখি। মিনটা হচ্ছে ইখফা, কেননা নুন সাকিনের পরে ইখফার হরফ শিন এসেছে, এই জন্য আমাদেরকে গুণনা করে পড়তে হবে। হা এটা হচ্ছে মদ্দে তবাই, কেননা জবরের বাম পাশে খালি আলিফ এসেছে, এক আলিফ টেনে পড়তে হবে। দিন ই, এটা হচ্ছে ইজহার, কারণ তানভিনের বামে হামজা এসেছে। ইজহার হলে আমাদেরকে গুন্না ছাড়া স্পষ্ট করে পড়তে হয়। যা, এটা হচ্ছে মদ্দে তবাই, কেননা জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ এসেছে, আমাদেরকে এক আলিফ টেনে পড়তে হবে। হাসাদে, দালটা হচ্ছে কলকলা হরফ, কলকলা হরফে ওয়াকফ হয়েছে, এজন্য আমাদেরকে কলকলা করে পড়তে হবে। ওয়ামিন শাররি হাসিদিন ইযা হাসাদ। এখন সম্পূর্ণ সূরাটি একবার রিডিং পড়ার চেষ্টা করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। قل أعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد। এরপরেও যদি বুঝে না আসে তাহলে কমেন্টে জানাবেন, আরো সহজ এবং সাবলীল ভাষায় বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়াহ, অর্থাৎ তোমরা আমার পক্ষ থেকে পৌঁছাও যদি তা একটি আয়াতও হয়। এই হাদিসের অনুসরণে লাইক, কমেন্ট ও শেয়ার করে ধর্মপ্রাণ মুসলিম ভাই বোনদের শিকার সুযোগ করে দিই, কেননা আমাদের শেয়ারের ফলে একজন ভাই কিংবা বোন যদি শিখতে পারেন তাহলে আমরাও সওয়াবের ভাগীদার হব ইনশাআল্লাহ। পরিশেষে বলবো, আমরা যারা সহজ কুরআন শিক্ষা ইউটিউব চ্যানেল থেকে দেখছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিই। আর আমরা যারা ফেসবুক পেজ থেকে দেখছি, পেজটি ফলো করে রাখি, যাতে আমরা পরবর্তী ভিডিওগুলো ধারাবাহিকভাবে দেখে শিখতে ও জানতে পারি। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।